Hello viewers, আপনি কি জানেন হঠাৎ প্রেশার বেড়ে গেলে কী খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? ভারতে একমাত্র লাল চন্দন পাওয়া যায় কোন রাজ্যে? বিরিয়ানি জন্ম হয়েছে ভারতে কোন শহরে? বিশ্বের কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? এই সমস্ত রকমের আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সমস্ত রকমের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন রক্ত গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়? আপনাদের অপশান হলো A B plus, B O minus, C O plus, D B minus. অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তরটি হলো সি ও প্লাস। পরের প্রশ্নটি হলো, বিশ্বের কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? আপনাদের অপশান হলো এ ভারতে, বি রাশিয়ায়, সি চীনে, ডি ইংল্যান্ডে। সঠিক উত্তরটি হলো বি রাশিয়ায়। পরের প্রশ্নটি হলো, সাপের বিষের মধ্যে কোন দুটি ধাতু পাওয়া যায়? আপনাদের অপশান হলো এ লোহা ও জিঙ্ক, বি কপার ও লোহা, সি কপার ও জিঙ্ক, ডি কোনোটাই না। সঠিক উত্তরটি হলো সি কপার ও জিঙ্ক। পরের প্রশ্নটি হলো, ভারতের একমাত্র লাল চন্দন পাওয়া যায় কোন রাজ্যে? আপনাদের অপশান হলো A Tamil Nadu, B Andhra Pradesh, C Uttar Pradesh, D Karnataka. সঠিক উত্তরটি হলো এ তামিলনাড়ু। পরের প্রশ্নটি হলো, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের স্বাভাবিক পরিমাণ কত? আপনাদের অপশান হলো এ 0.02%, বি 0.05%, সি 0.04%, ডি 0.03%। সঠিক উত্তরটি হলো ডি 0.03%। আপনারা যদি gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, পৃথিবীতে এত রঙের মধ্যে আমরা কোন রঙটিকে সবথেকে ভালো দেখতে পাই? আপনাদের অপশান হলো এ লাল, বি হলুদ, সি নীল, ডি সবুজ। সঠিক উত্তরটি হলো বি হলুদ। পরের প্রশ্নটি হলো, ভারতের ক্যামেরা শহর কাকে বলা হয়? আপনাদের অপশান হলো এ কলকাতাকে, বি মুম্বাইকে, সি বেঙ্গালুরুকে, ডি দিল্লিকে। অবশ্যই উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তরটি হলো ডি দিল্লিকে। পরের প্রশ্নটি হলো, বিরিয়ানির জন্ম হয়েছে ভারতে কোন শহরে? আপনাদের অপশান হলো A Lucknow, B Hyderabad, C Kolkata, D Allahabad. সঠিক উত্তরটি হলো বি হায়দ্রাবাদ। পরের প্রশ্নটি হলো, হঠাৎ প্রেশার বেড়ে গেলে কী খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? আপনাদের অপশান হলো এ লেবুর রস, বি বিটের রস, সি করলার রস, ডি আদার রস। সঠিক উত্তরটি হলো বি বিটের রস। এরপরের প্রশ্নটি হলো আপনাদের জন্য, আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, কোন ফল শরীরে ফ্যাট গলাতে সাহায্য করে? আপনাদের অপশান হলো এ ডালিম, বি কলা, সি আপেল, ডি কমলালেবু। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।